সম্প্রতি ইসরায়েলের সঙ্গে বারো দিনের যুদ্ধে সামরিক সক্ষমতা ও পারমাণবিক শক্তি দেখিয়ে পুরো বিশ্বকে চমকে দিয়েছিল ইরান। সেই লড়াইয়ের মধ্য দিয়ে ইরানের প্রতিরক্ষা বাহিনী তাদের আধুনিক প্রযুক্তির অগ্রগতি বিশ্বের সামনে তুলে ধরেছিল। এবার প্রতিরক্ষা সপ্তাহ উপলক্ষে ইরানের শীর্ষ সেনা কর্মকর্তা এমন এক ঘোষণা দিয়েছেন যা মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে নতুন উত্তেজনার জন্ম দিয়েছে। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুল রহিম মৌসাভি বলেন, ইরান ইরাকের আট বছরের রক্তক্ষয়ী যুদ্ধে শত্রুরা কখনোই ইরানের সামরিক শক্তি, অভ্যন্তরীণ প্রতিরক্ষা এবং আঞ্চলিক নিয়ন্ত্রণ অতিক্রম করতে পারেনি। এবারও ইরান সেই ঐতিহাসিক প্রতিরোধের চেতনাকে সামনে রেখে যুদ্ধের মাঠে নতুন বার্তা দিচ্ছে। তিনি বলেন, আমরা শুধু নীরব থাকি না, প্রতিটি হুমকিকে সুযোগে পরিণত করি। জেনারেল মৌসাভি জোর দিয়ে বলেন, উন্নত প্রতিরক্ষা প্রযুক্তি, বিনিয়োগ এবং প্রতিরোধ ক্ষমতা বাড়ানো এখন সময়ের দাবি।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
তিনি বলেন, শত্রুরা এখন আর শুধু মিসাইল বা ড্রোন নিয়ে আসে না, তারা জ্ঞানের যুদ্ধ, মানসিক চাপ দিয়ে আমাদের ঘিরে ফেলতে চায়। কিন্তু আমরাও তৈরি, প্রতি আঘাতে দেব চমকে দেওয়া জবাব। এ সময় তিনি হুঁশিয়ারি করে বলেন, ইসলামিক প্রজাতন্ত্রের সশস্ত্র বাহিনী কেবল প্রচলিত যুদ্ধেই নয়, হাইব্রিড এবং কগনিটিভ যুদ্ধে অংশ নিতে সম্পূর্ণ প্রস্তুত। বিশ্বব্যাপী যে কোনো শোষক বা আগ্রাসী শক্তিকে কৌশলগত অপ্রত্যাশিত উপায়ে মোকাবেলা করার মতো সক্ষমতা আজ ইরানের হাতে রয়েছে। সবশেষ তিনি সাহসী ইরানি জনগণকে আশ্বস্ত করে বলেন, আমরা কল্পনাতীত প্রক্রিয়া দেখাতে প্রস্তুত। শত্রুরা যদি ভুল করে এক কদমও এগোয়, আমরা তাদের ইতিহাসের সবচেয়ে বড় দুঃস্বপ্নে পরিণত করব। তবে বিশ্লেষকরা বলছেন, ইরানের এই বার্তা শুধু আঞ্চলিক প্রতিপক্ষ নয়, বরং গোটা বিশ্বের জন্য একটি শক্তিশালী সতর্কবার্তা।